আসসালামু আলাইকুম সবাইকে। যাচ্ছি ইউনিয়ন স্টেশন, সেখান থেকে যাব স্কারবোরো। গাড়ি ব্রাম্পটন গো স্টেশনের পার্কিংয়ে রেখেছি। এখন যেহেতু ওয়েদারের ঠিক ঠিকানা নাই, একটু চ্যালেঞ্জ নিয়ে একাই বেরিয়ে গেলাম। বন্ধুদের সাথে বললাম যে আমি আসতেছি, তোরা থাকিস। তো যাদের সাথে আমার ব্র্যাম্পটনে অথবা স্কারবোরোতে অ্যাসাইলাম সিকার হিসেবে দেখা হয়েছিল, প্রায় সময় ওদের সাথে ফেস টু ফেস কথাও হয়। তারা আল্লাহর রহমতে এখন ভালোই আছে। সরকারি ভাতার উপর ডিপেন্ড করছে না, প্রত্যেকেই জব পেয়ে গেছে। কেউ ওয়্যার হাউসে, কেউ হোটেলে, কেউ কন্ডোমিনিয়াম কন্টেন্ট কমপ্লেক্স মেনটেন্যান্সে। গুড নিউজ যেটা হচ্ছে, মানে মেইন প্রেশারটা পড়েছে আসলে ভারতীয় স্টুডেন্টদের উপরে, যারা অলরেডি অনেক দিন ধরে ওয়ার্ক পারমিটে আছে। ওদের ওয়ার্ক পারমিটটা রিনিউ হচ্ছে না, অনেক ডিলে হচ্ছে। আর সিআরএস স্কোর বা পিআরের জন্য যে স্কোরটা এত হাই যে তারা হতাশ হয়ে গেছে। আমার জানার মতে আমার চোখের সামনেই আমি 2 থেকে 3 জনকে দেখেছি যে কানাডা ছেড়ে চলে যেতে বলছে, পিআরের ইনভিটেশন আসলে আমি ব্যাক করবো, আর আদারওয়াইজ আসবো না। এর মধ্যে একজন ফিমেল, সে জব কুইট করে চলে গেছে, এবং একজন হচ্ছে ইউটিউবার ইন্ডিয়ান, সে গাড়ি বিক্রি করে দিয়ে বাসা ছেড়ে দিয়ে চলে গেছে। ফিউচার প্ল্যানটা বলে নেই, বাট আপাতত সে চলে গেছে, because এখানে তার সার্ভাইভ করাটা কষ্ট হয়ে যাচ্ছে। সো ইন্ডিয়ানদের জন্য বেশি কষ্ট হয়ে গেছে, আর স্টুডেন্ট হিসেবে যারা এসে পিআরের এক্সপেকটেশনে আসছে তাদের জন্য কষ্ট হয়ে যাচ্ছে। সবচেয়ে মজায় আছে হচ্ছে অ্যাসাইলাম সিকার্সরা, যারা কোনো জব পায়নি তাদেরকে সরকার রাজার হালে রেখেছে, আর যারা জব পেয়ে গেছে তারা কোপ আপ করে নিচ্ছে ক্যানাডিয়ান লাইফ স্টাইলের সাথে। এটা মিক্স ওপিনিয়ন। আর একটু কষ্ট হয় তাদের জন্য যারা আসলে আইএলটিএস দিয়ে, প্রপার এডুকেশন দিয়ে, জব এক্সপিরিয়েন্স দিয়ে পিআরের জন্য আসতে পারছে না, তারা দেশেই বসে আছে, স্পেশালি আমার বাংলাদেশের ভাইরা। আমার ভ্লগস বন্ধ হওয়া বা ডিলে হওয়ার পিছনে মূল কারণ হচ্ছে এটাই। অন্যতম একটা কারণ হচ্ছে যে আসলে যেভাবে আমি জনস্রোত দেখেছি কানাডাতে ট্যুরিস্টদের, আমার কাছে মানে খুব একটা অ্যাকসেপ্টেবল মনে হয়নি, because of you guys the deserving candidates are not able to come. এখন আপনারা বলতে পারেন যে ঠিক আছে, আমি আসছি আমার চেষ্টায়, আপনি আসছেন আপনার চেষ্টায়, আপনার সমস্যা কি, আমি আসছি। তো এখানে সমস্যার কিছু না, এখানে কথা হচ্ছে যে আপনি যে ডিক্লারেশনটা দিয়েছেন সেটা হচ্ছে ফলস, আর যারা অনেস্টলি ট্রাই করছে তারা পারতেছে না। সো আপনার ফলস ডিক্লারেশনের কারণে আপনি কানাডাতে থাকতে পারছেন, আর যারা লিগেল ওয়েতে আসতে চাচ্ছে তারা পারছে না। এবং এই অতিরিক্ত জনগণের কারণে কানাডা পুরো পলিসিতে যে চেঞ্জ আনতেছে, এটার কত বড় ইম্প্যাক্ট, একটা housing impact, job market impact, immigration processing impact এবং গ্রোসারিতে ইম্প্যাক্ট, এভরিথিং ইম্প্যাক্ট পড়েছে। তো যাই হোক, সেটা আমি আমার আসলে বড় বড় অনেক ইউএসের কথা বললে দেখা যাবে যে অনেক নাট্য চিত্রকলাকর্মী সবাই কিন্তু দেখা গেছে যে আমেরিকাতে যেয়ে কিন্তু অ্যাসাইলাম সিক করে। তো কানাডাতে আসলে এই প্র্যাকটিসটা আগে থেকে থাকলেও অনেক কম ছিল, বাট এখন অনেক বেড়ে গেছে। যার কারণেই এনিওয়ে সবার জন্য শুভকামনা। চলুন যাই বাংলা পাড়ায়, কিছু খাবো দাবো, ঘুরবো, দেখা করি।